ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি 21-এর মডেল বাজাজ প্লাটিনা 100 সিসি ফুল ফ্রেশ বাইকটা, ফুল ফ্রেশ, বগুড়ার নাম্বার। অনেক বড় ভাইরা প্লাটিনা বাইকের জন্য ফোন দিচ্ছেন। নাম্বার বগুড়া হ 179333, নাম্বারটা খুব সুন্দর। যারা নতুন মানের বাইক নিতে যাচ্ছেন এই বাইকটা আপনারা নিতে পারেন, একদম ফুল ফ্রেশ বাইক। বাইকটা চলা দেখুন 5448 কিলো। ভিউয়ার্স, এবার সাউন্ড দেখাবো, দেখুন সাউন্ডটা স্মুথ আছে, খুব ভালো আছে। Engine untouch viewers, engine untouch, একটা নাটে হাত পড়েনি, ফুল ফ্রেশ। এই অ্যাঙ্গেল থেকে দেখুন, ফুল ফ্রেশ। টায়ারটা দেখুন, টায়ারগুলো অরিজিনালি আছে, যা আছে অনেকদিন চালাতে পারবেন ভিউয়ার্স। এটা হলো সিবিএস ব্রেক, দেখুন সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, পিছন চাকার ব্রেকও হবে। এই অ্যাঙ্গেল থেকে দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ। হ্যান্ডেল বারটা দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ। পিছন চাকাটা দেখাই, পিছন চাকাটা যা আছে অনেকদিন চালাতে পারবেন ভিউয়ার্স।
125 এই যে 100, এই যে 25।
তো বলতে চাই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
125 কি হয় দিচ্ছ হয় তো
কি কি বাইক নিতে ইচ্ছুক অবশ্যই বলবেন।
না
আরও অনেক বাইক আছে, কি কি বাইক লাগবে বলবেন।
সেকেন্ড সেকেন্ড এটাও ঠিকই আছে।
দেখুন
বাড়ি কই হলো? শেরপুর দিয়ে গেছি একদিন আগে।
ভিউয়ার্স, অনেক বাইক আছে আমাদের কাছে,
না তাই আমি ইয়ে
অনেক বাইক আছে।
ছোট সামনে আছে দেখেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।